বিতর্কের মুখে দুদিন আগে দেশি খেলোয়াড়দের পারিশ্রমিক চেক দিয়েছিল রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি। তবে কাল সেই চেক ডিপোজিট করতে গিয়ে আবারও প্রতারিত হয়েছেন ক্রিকেটাররা। অ্যাকাউন্টে চেকের পরিমাণ অর্থ না থাকায় শূন্য হাতে ফিরতে হয়েছে তাদের, যা নিয়ে ক্ষুব্ধ ক্রিকেটাররা। তবে বিসিবির প্রতিশ্রুতিতে মাঠে খেলতে এসেছিল দলটি। বিদেশি ক্রিকেটারদের সঙ্গে ঝামেলা মিটমাট এখনও হয়নি, মাত্র দুইজন খেলেছেন, তাদের মধ্যে একজন আবার জাতীয় দলের সুযোগই পান না। এমন পরিস্থিতিতে আবার চেক বাউন্স হওয়ায় খেলোয়াড়রা নড়ে চড়ে বসেছেন। ফ্রাঞ্চাইজি লিগের ইতিহাসে এমন ন্যক্কারজনক ঘটনা আগে কখনো শোনা যায়নি, যে কারণে বিষয়টি নিয়ে জলঘোলা হচ্ছে প্রচুর। শুধু ফ্রাঞ্চাইজিরাই নয়, বিষয়টি নিয়ে বিসিবিও দায় দেখছেন অনেকে। এবার সেই দায় মেনেও নিলেন bcb. আজ আঠাইশে জানুয়ারি গণমাধ্যমের সামনে এ বিষয়ে কথা বলতে গিয়ে ক্রিকেট অপারেশনের প্রধান নাজমুল আবেদিন ফাহিম বলেন, পারিশ্রমিক দেওয়ার বিষয়ে রাজশাহী পরিকল্পনার কথা আমরা শুনেছি, আমরা সবসময় নজরদারিতে রাখছি। আমাদের আরও কথা বলা দরকার ছিল ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে, তবে বুঝিনি এমন কিছু হবে। এই ঘটনা বোর্ডের দায় আছে, এটা আমরা মেনে নিচ্ছি। ভবিষ্যতে যেন এ ধরনের কোনো ঘটনা না ঘটে সেই ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন bcb এই কর্তা। তিনি বলেন, পরবর্তী আসর থেকে আমরা নির্দিষ্ট মডেল তৈরি করব এবং মালিকানায় কে আসবেন তার সম্পর্কে জেনে দল দিব। পেশাদার যারা তাদেরকেই দল দেওয়া হবে এবং অনেক পরিকল্পনা করে bpl চালানো হবে। প্রয়োজন হলে ফ্রাঞ্চাইজিদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাব, তবে আশা করি এমনটা যাতে না করা লাগে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।